বাংলাদেশে বসবাসকারী নয়ন ছিল খুবই গরিব পরিবারের ছেলে। বাড়িতে থেকে সে সংসারের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারছিল না, কারণ ড্রাইভারি করে যা কিছু উপার্জন করত সবই খরচ হয়ে যেত। সে ভাবছিল নিজের বোনের বিয়ে কিভাবে দেবে, ছোট ভাইয়ের পড়াশোনা কিভাবে চালাবে, মায়ের চিকিৎসার খরচই বা কিভাবে বহন করবে। বাবার তো আগে মৃত্যুই হয়ে গিয়েছিল, ফলে পুরো পরিবারের দায়িত্ব এসে পড়েছিল নয়নের উপরেই। নয়নের এক বন্ধু সৌদি আরবে থেকে ভালো আয় করছিল, তাই নয়ন তার বন্ধুকে অনুরোধ করে বলল, দোস্ত, যদি সৌদি আরবে আমার জন্য কোনো চাকরির ব্যবস্থা হয় তাহলে আমাকে জানাস, আমি ভালোভাবে ড্রাইভারি করতে পারি আর লাইসেন্সও আছে, এখানে থেকে তো কিছুই জমাতে পারছি না। তার বন্ধু এই কথাটা মন থেকে মেনে নেয়। এরপর নয়নের জন্য চাকরি খুঁজে লেগে পড়ে। খুব তাড়াতাড়ি সেই খোঁজ শেষ হয়ে যায়। সৌদি আরবে এক মহিলার ড্রাইভারের প্রয়োজন ছিল। নয়নের বন্ধু তার জন্য ভিসার ব্যবস্থা করে দেয়। নয়ন ব্যাগ গুছিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছে যায়। সৌদিতে পৌঁছে প্রথম দিন সে তার বন্ধুর কাছ থেকে, পরের দিন সকালে বন্ধু তাকে সেই মহিলার কাছে নিয়ে যায়। সৌদি আরবের সেই মহিলা নয়নকে নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে দেখে নেয়, কারণ নয়ন দেখতে সুদর্শন, শক্তপোক্ত, হাত কাটা তরুণ ছিল। বয়স ছিল প্রায় 28 বছর। কিছুক্ষণ নয়নকে দেখার পর সেই মহিলা বলে ওঠে, আমার এই ছেলেকে পছন্দ হয়েছে, আমি একে আমার ড্রাইভার হিসেবে নিতে রাজি আছি। সে মহিলা নয়নের জন্য বেশ ভালো বেতনের ব্যবস্থা করে দিলেন। নয়ন এটা শুনে ভীষণ খুশি হয়ে যায়, কারণ বাড়ি থেকে আসা মাত্রই চাকরি পেয়ে গিয়েছে। না হলে তো অনেক ছেলের কথা শুনেছিল যারা সৌদি আরবে গিয়ে প্রচণ্ড বিপদে পড়ে যায়। অনেককে বন জঙ্গলে ছাগলের পিছনে দৌড়াতে হয়, তপ্ত রোদে কাজ করতে হয় আর লম্বা প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হয়। এইসব কথা শুনে মাঝে মাঝে নয়নের মনে হতো, না রে ভাই, আমি আর সৌদি আরবে যাচ্ছি না। কিন্তু বাড়ির প্রয়োজন আর টানাপোড়েন দেখে যারা সৌদি আরবে ভালো চাকরি করে ফিরত তাদের গল্প শুনে সে শেষমেশ সৌদি যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর সেটা তার ভাগ্য বলুন কিংবা বন্ধুর পরিশ্রম, সে সৌদিতে পৌঁছেই এক মহিলা ড্রাইভারের চাকরি পেয়ে যায়। সে মহিলা তার বাড়ির পাশেই একটি কোয়ার্টারে থাকার ব্যবস্থা করে দেন আর বলেন, এই কোয়ার্টারেই থাকবে, আমার দরকার হলে আমি ডাকব, আমাকে বাজারে নিয়ে যাওয়া, শপিংয়ে নিয়ে যাওয়া কিংবা কোথাও ঘুরতে যাওয়ার দরকার হলে তুমি নিয়ে যাবে, বাকি সময়টা তোমার কোয়ার্টারেই থাকব। এইভাবে নয়ন তার কাজ শুরু করে দেয়। সে যেদিকে সে মহিলায় বলতেন সেদিকে গাড়ি চালিয়ে যেত। কিছুদিন পর নয়নের মনে হতে থাকে সে যেন ওই মহিলার প্রতি টান অনুভব করতে শুরু করেছে, কারণ সেই সৌদি মহিলার বয়সও প্রায় 27-28 বছর হবে, মানে নয়নের বয়সের কাছাকাছি, আর দেখতে ছিল অপূর্ব সুন্দরী। যখন গাড়িতে পিছনে বসতেন, নয়ন মাঝে মাঝে আয়নার মধ্য দিয়ে তার দিকে তাকাত, চোখ সরাতে পারত না। আর সরাইবেই বা কিভাবে, সে যে ছিল একেবারে মূর্তির মতো গড়া, অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর এবং নিষ্পাপ চেহারা। তাই সেই নিষ্পাপ মুখ দেখে নয়ন মুগ্ধ হয়ে যেত। তার সৌন্দর্য এমন ছিল যে নয়ন নিজের মন তার উপর হারিয়ে ফেলেছিল। সে লুকিয়ে লুকিয়ে নিজের মালকিনকে দেখত।
মালকিন যখনই তাকে কিছু বলতেন সে মাথা নিচু করে হ্যাঁ বলতো, তারপর চুপচাপ সেই কাজটা করে ফেলত। হঠাৎ একদিন নয়ন ধাক্কা খায় যখন তার মালকিন বলেন, নয়ন, আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো, আমার স্বামী অন্য দেশ থেকে আমার কাছে আসছে। এই কথা শুনে নয়ন মনে মনে একটা ধাক্কা খায়, তবুও সে হ্যাঁ বলে দেয়, কারণ এটাই তো তার কাজ। সে মালকিনকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছায়, আর যখন সে মালকিনের স্বামীকে দেখে তখন আরও বড় ধাক্কা খায়, কারণ সে মহিলার স্বামীর বয়স প্রায় 55 থেকে 60 বছরের মধ্যে। আর এই মহিলা যেভাবে আকর্ষণীয় শরীরের অধিকারিণী, যেমন সুন্দর শরীরের বাঁক, যেমন মেঘের মতো সৌন্দর্য তার মাঝে বিরাজ করছিল, তার তুলনায় এই মহিলা সেই লোকটার যোগ্যই ছিল না। সেই মহিলা তো তার স্বামীর অর্ধেক বয়সের। লোকটার চুল সব সাদা হয়ে গিয়েছিল, মুখে বয়সের ভাঁজ পড়ে গিয়েছিল। নয়ন মনে মনে বলল, আমি যখন ওদের দুজনকে একসঙ্গে দেখলাম তখন আমার মনে হলো এই বিয়েও হয়তো কোনোরকম বোঝাপড়া বা সমঝোতা হয়েছে। খুশি হয়ে এত সুন্দরী মহিলা এই বৃদ্ধ লোকটার সঙ্গে বিয়ে করতে পারে না, এটা ভাবতেই তার মন খারাপ হয়ে যাচ্ছিল। তারপর নয়ন ওদের দুজনকে গাড়িতে বসিয়ে নিয়ে আসে। গাড়িতে বসেই লোকটা মহিলার বাহুতে নিজের বাহু জড়িয়ে দেয়, তার হাতে হাত রাখে আর বলে, ডার্লিং, আমি কি করব বলো, আমাকে বাইরেই থাকতে হয়, এটা আমার বাধ্যবাধকতা, না হলে আমি তো তোমাকে ছেড়ে থাকতে চাই না। তবে এখন যতদিন আমি এসেছি আমি তোমার সঙ্গেই থাকব, তোমার পাশেই থাকব, এখান থেকে আর কোনো কাজ করব না। লোকটা যখন মহিলার হাত ধরেছিল নয়নের খুব খারাপ লাগছিল। সে আয়নার মধ্যে দিয়ে সবকিছু দেখছিল। নয়ন নিচ থেকে উপর পর্যন্ত ঘেমে উঠেছিল, মনে হচ্ছিল তার পুরো শরীর যেন জ্বলে যাচ্ছে। সে ভাবছিল, এই বুড়ো লোকটা কেন ওই মহিলার উপর অধিকার নিচ্ছে যাকে আমি ভালোবাসি, আর লোকটা তো লজ্জাও করছে না। Not even in my car, আমার গাড়িতেই এমন করছে। এরপর নয়ন ওদের বাড়িতে পৌঁছে দেয়, তারপর নিজে কোয়ার্টারে ফিরে আসে। সন্ধ্যার খাবার খেয়ে শুয়ে পড়ে, কিন্তু আজ তার চোখে ঘুম নেই। বারবার তার সামনে মালকিনের মুখ ভেসে উঠছে, তারপর সেই বুড়ো স্বামীটির মুখও ভেসে উঠছে। নয়ন ভাবছে, আসলে এমন কি বাধ্যবাধকতা ছিল, কেন ওই সুন্দরী মহিলাকে ৬০ বছরের বুড়োর সঙ্গে বিয়ে করতে হলো। এইসব ভেবে নয়ন অস্থির হয়ে যাচ্ছিল। তার মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছিল। কখনো এপাশে কাত হতো, কখনো ওপাশে, কখনো বালিশ চোখের উপর রাখত, আবার কখনো মুখের উপর চাপা দিত। ঘুমাবার চেষ্টা করত, কিন্তু ঘুম আসছিল না। তার মনে শুধু একটাই চিন্তা করছিল, এই মুহূর্তে নিশ্চয়ই সেই মহিলা তার স্বামীর বাহুতে রয়েছে। লোকটা এখন তার সঙ্গে কি করছে? সে কি তাকে ভালোবাসছে? কি কথা বলছে? তাদের শরীরে কি এখন কোনো কাপড় আছে না নেই? এমন হাজারটা প্রশ্ন নয়নের মাথায় ঘুরছিল। তার মাথা যেন পাগল হয়ে যাচ্ছিল। সে ভাবছিল, আমি কিভাবে সহ্য করব এমন সুন্দরী মহিলাকে, যার স্বামী না সুদর্শন না যুবক। এই দ্বন্দ্বের মধ্যে সকাল হয়ে যায়। সকালে নয়ন মহিলাকে জিজ্ঞেস করতে যায় আজ কোথাও যেতে হবে কিনা। তখন সে বাড়ির বাইরের লবিতে গিয়ে দেখে স্বামী স্ত্রী দুজনে বসে আছে। লোকটা মহিলাকে জড়িয়ে ধরে একেবারে গায়ের উপর গা লাগিয়ে বসেছে। এই অবস্থায় নয়ন লজ্জা পেয়ে পিছিয়ে দাঁড়ায়। তারপর ইচ্ছে করে কাশতে থাকে, যেন নিজের উপস্থিতি জানান দিতে পারে। যখন নয়ন জোরে কাশে তখন মহিলা একটু সোজা হয়ে বসে। সে স্বামীর কাছ থেকে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু লোকটা ছাড়ে না।
সে নির্লজ্জভাবে নয়নের সামনে মহিলাকে জড়িয়ে ধরে রাখে। মহিলা তখন বলে, অন্তত চাকরের তো খেয়াল রাখো, ওরা আমাদের নিয়ে কি ভাববে? সে লোকটা বলে, আরে কিসের কথা বলছো, এই চাকরেরা তো আমাদেরই লোক, বাইরে তো আর কারোর সামনে করছি না, কোথাও গিয়ে তো আমরা জনসম্মুখে এটা করছি না, এতে সমস্যা কোথায় আছে? এটাই এখনকার আধুনিক যুগ, তুমি লজ্জা করো না। এরপর সে নয়নকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো, কোনো দরকার ছিল? নয়ন বলে, স্যার আমি ম্যাডামকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে আজ কোথাও যেতে হবে কিনা। সে লোকটা বলে, আজ তোমার ম্যাডাম কোথাও যাবে না, আজ সে পুরোদিন আমার সঙ্গেই থাকবে, কারণ আমি বহুদিন পর বাইরে থেকে ফিরেছি। এখন যত সময় ওর সাথে থাকবো সব সময়টা আমার সঙ্গে কাটবে, তাই আজ তোমার ছুটি, চাইলে তুমি কোথাও ঘুরতে যেতে পারো, আর যদি কোথাও যাও তাহলে খেয়ে নিও আর বিশ্রাম করো, যখন দরকার হবে আমরা বলে দেব। এই কথা শুনে নয়ন যখন নিজের কোয়ার্টারে ফিরে আসে তখন আবারও রাগে ফেটে পড়ে। সে ভাবে, এই বুড়ো লোকটা কতটা নির্লজ্জ, আমার অনুভূতিরও একটু চিন্তা করল না, এত বয়স হয়ে গিয়েছে তাও একটু লজ্জা নেই, একটু হলেও তো শালীনতা থাকা উচিত। মাঝে মাঝে নয়নের মাথায় এই চিন্তাও আসে, এখনই যদি ওই লোকটাকে খুন করে দেই। কিন্তু তারপর সে সৌদি আরবের সরকার ও আইনের কথা মনে রাখে। সে জানে এখানে মৃত্যুদণ্ডই মৃত্যুদণ্ড, এখানে রক্তের বদলে রক্ত নিতে চলে, যদি কারোর দিকে ভুল নজরে তাকানো হয় তাতেও শাস্তি হয়। এটা বাংলাদেশের মতো আইন নয়, সৌদি আরবের আইন অনেক কঠোর। তাই সে তার রাগকে নিয়ন্ত্রণ করে ফেলে, তার রাগ সে গিলে নেয়। তার কিছুক্ষণ পর প্রায় 1 ঘন্টা পেরিয়ে গিয়েছিল। নয়ন তখন নিজের কোয়ার্টারে আরাম করছিল। এমন সময় সে মহিলা আসে এবং নয়নের কোয়ার্টারের দরজা খুলে ফেলে। নয়ন যেমন ছিল তেমনই পড়েছিল। সে নিজের ম্যাডামকে দেখে উঠে বসার চেষ্টা করে, কিন্তু ম্যাডাম বলে, না না নয়ন, তুমি শুয়ে থাকো, আমি শুধু একটা কাজে এসেছি, আমার একটা কাজ করে দিতে হবে তোমায়। নয়ন সঙ্গে সঙ্গে উঠে বসে পড়ে এবং বলে যে, ম্যাডাম বলুন কি কাজ করতে হবে। তখন সে কিছু টাকা নয়নের হাতে দেয় এবং বলে যে, এই নাও, আজ আমার স্বামী আমাকে বাইরে যেতে দেবে না, আর এই টাকাটা নাও, এই যে দোকান থেকে আমি জিনিসপত্র কিনি সেই দোকানে গিয়ে আমার নাম বলে দিও, আর বলো যে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন, সে তোমায় দিয়ে দেবে। আর এটা বলো যে ম্যাডামের স্বামী এসে গিয়েছেন, তাই ফিটকিরি আর গোলাপ জলের পরিমাণ যেন দ্বিগুণ করে দেয়। নয়ন তার এই কথা শুনে অবাক হয়ে যায় এবং চিন্তিত হয়ে পড়ে। তার মনে হয় ম্যাডাম ফিটকিরি আর গোলাপ জল দিয়ে কী করবেন, আর স্বামী এসে যাওয়ার পর দ্বিগুণ পরিমাণ দেওয়ার মানে কি? যাই হোক, সে মাথা নাড়ে এবং রওনা দেয় সেই দোকানে যেখান থেকে তার ম্যাডাম জিনিসপত্র কিনতেন। সেখানে গিয়ে দোকানদারকে বলে, আমার ম্যাডাম যিনি প্রায় প্রতিদিন আপনার দোকানে আসতেন তিনি আমাকে পাঠিয়েছেন, তিনি গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন আর আজ তার দ্বিগুণ পরিমাণে চেয়েছেন। দোকানদার মুচকি হেসে ফিটকিরি আর গোলাপ জল এনে দেয় নয়নকে। নয়ন সে জিনিসপত্র নিয়ে ম্যাডামের কাছে ফিরে আসে এবং তাকে সব দিয়ে দেয়।
যে মুহূর্তে ম্যাডাম সেই জিনিসগুলো নয়নের হাত থেকে নেয়, সে নয়নের দিকে তাকিয়ে মুচকি হাসে আর চোখ নিচু করে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে। কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলে, হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলেছিলাম, ভুল করেও যেন এই কথা তোমার মালিককে বলো না যে আমি তোমার থেকে গোলাপ জল আর ফিটকিরি আনিয়েছি। এ কথা শুনে আবার নয়নের মাথা গরম হয়ে যায়। সে অন্য কাজের লোকদের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করে, আসলে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি কেন আনলেন? কিন্তু কাজের লোকেরা হাসতে থাকে এবং বলে যে কি বলছো এসব, এখানে তো মহিলারা গোলাপ জল আর ফিটকিরি ভীষণই শৌখিন। এটা শুনে নয়ন আরও বেশি বিব্রত হয়ে পড়ে। শৌখিন, কিন্তু কেউ ঠিক করে বলছে না কিভাবে ব্যবহার করে, কেন করে, কোথায় ব্যবহার করে। অবশেষে নয়ন ভেবে চলে যায়। দোকানদারকে জিজ্ঞেস করি। নয়ন সেই দোকানদারের কাছে পৌঁছায়। দোকানে গিয়ে যখন সে বৃদ্ধ দোকানদার নয়নকে দেখে, তখন সে মুচকি হেসে বলে, কি ব্যাপার, গোলাপ জল আর ফিটকিরি কি কম পড়ে গিয়েছে নাকি? তাই তোমার ম্যাডাম তোমাকে আবার পাঠিয়েছেন? সে বলে, এমন কিছু না স্যার, আমি শুধু আপনাকে এটা জিজ্ঞেস করতে এসেছি যে এই মহিলারা সৌদি আরবে গোলাপ জল আর ফিটকিরি দিয়ে কী করেন। দোকানদার নয়নের মুখের দিকে ভালো করে তাকায়, তারপর মুচকি হেসে বলে, আরে ভাই, সৌদি আরবের ভিতরে গোলাপ জল আর ফিটকিরি এত চাহিদা আছে যে যেই জিনিস এখানে আসার সঙ্গে সঙ্গে সেটি বিক্রি হয়ে যায়। আমি ডবল লাভে গোলাপ জল আর ফিটকিরি পাঠাই, কিন্তু আমার হাতে আসেই না, এত অর্ডার করতে হয় আমাকে। পুরো সৌদি আরবে সবচেয়ে বেশি আমার দোকান থেকে গোলাপ জল আর ফিটকিরি নিয়ে যায়। আমি বললাম, ভাই, এত কিছু তো শুনলাম, কিন্তু তুমি অন্তত এটা বলো যে তারা আসলে এগুলো কি করে। একটু জোরে হাসি দিয়ে সে বলল, তুমি সেটা জানার চেষ্টা করো না, তুমি বিদেশি বাইরের মানুষ, এটা একটা রহস্যের ব্যাপার আছে। এটা আবার কেমন রহস্যের ব্যাপার? নয়ন মনে মনে ভাবল। এই ভাবনাতেই নয়ন খুবই চিন্তিত হয়ে পড়ে। সে নিজের কোয়ার্টারে ফিরে আসে, শুধু এই কথাগুলো ভাবতে থাকে আর নিজের মালকিনের কথা কল্পনায় ভেসে ওঠে। সে এটাও ভাবে, সৌদি আরবের আইন খুবই কঠোর, যদি আমার মালকিন বুঝে যায় যে আমি ওকে নিয়ে ভুল দৃষ্টিভঙ্গি পুষে রেখেছি আর সেটা নিয়ে সরকারের কাছে অভিযোগ করে বসে, তাহলে তো আমার প্রাণটাও বিপন্ন হয়ে যাবে। কিন্তু সে কি করবে? নিজের মনের কাছে সে হেরে গিয়েছে। একদিকে তার মাথা বলছে, নয়ন তুই ভুল করছিস, যেই দেশে উপার্জন করতে এসেছিস সেখানে তোকে তোর মালকিনের প্রতি এমন দৃষ্টিভঙ্গি রাখা উচিত না। কিন্তু অন্যদিকে তার হৃদয় তো একদমই মানতে চায় না। যখনই সে নিজের মালকিনের দিকে তাকায়, ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকায় আর ভাবে হয়তো আমার বদলে মালকিনও আমায় ভালোবাসবে, আমায় ভালোবাসার ইশারা দেবে। এরপর নয়নের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত তখনই আসে যখন তার মালকিন বলে যে তার মালিক যিনি বিদেশ থেকে এসেছিলেন তিনি আবার ফিরে যাচ্ছেন। নয়ন খুব খুশি হয়ে যায়, যেন ওর বড় লটারি লেগে গিয়েছে। যাই হোক, যখন তার মালিক আবার বিদেশে চলে গেল, তখন পরের দিন তার মালকিন নয়নকে ডাকে এবং বলে যে, নয়ন চলো আমাকে শপিং করাতে নিয়ে চলো। শপিং করতে নিয়ে যাওয়ার সময় নয়নকে একটা ক্যাফেতে নিয়ে যায়। সেখানে গিয়ে বলে যে বার্গার না কোল্ড ড্রিঙ্কস খাবে। নয়ন বলে, ম্যাডাম যেটা আপনি ভালো মনে করেন, কারণ সেটা একটা ফাস্টফুড ক্যাব ছিল। সেখানে গিয়ে দুটো কোল্ড ড্রিঙ্কস আর দুটো বার্গার অর্ডার করে দিল। তারপর সে নয়নকে বলে, নয়ন ঘরে ফিটকিরি আর গোলাপ জল ফুরিয়ে গিয়েছে, আমাকে আবার সেই দোকানে নিয়ে চলো যেখান থেকে আমি জিনিসপত্র কিনি। শুধু গোলাপ জল আর ফিটকিরি শব্দটা শুনতেই নয়নের মাথায় যেন বিদ্যুৎ বয়ে যায়।
যেন শরীরে 11,000 ভোল্টের শক লেগে গিয়েছে। এটা যেন এমন এক ধাঁধা ছিল যেটা কোনোভাবে মেলানো যাচ্ছিল না। ও যখন নিজের ম্যাডামের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করত, ম্যাডাম আপনি আসলে গোলাপ জল আর ফিটকিরিতে করেনটা কি? তখন ম্যাডাম কখনো সত্যিটা বলতেন না, কখনো হেসে দিতেন, কখনো চোখ এড়িয়ে যেতেন, আর কখনো বলতেন, তুমি এসব ব্যাপারে মাথা ঘামিও না, এটা মেয়েদের বিশেষ ব্যাপার, তুমি জেনে কি করবে।
এরপর নয়ন আর মালকিনের সঙ্গে কি ঘটল তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।